আমরা আসলে জানার চেষ্টা করছিলাম যে কে কোথা থেকে টগর আসলে দেখছে এবং রিভিউ কেমন। সো প্রথম দিন অনুযায়ী খুবই খুবই ভালো রিভিউ পাচ্ছি এবং আমাদের গল্প, আমাদের ক্যারেক্টার, আমাদের যারা যারা অ্যাক্টিং করেছে সবার প্রশংসা পাচ্ছি এবং প্রথম সিনেমা রিলিজ পেয়েছে আমাদের ডিরেক্টরের আলোক হাসানের। সো তার জন্য এটা আসলে অনেক বড় একটা ঈদ। সো সব মিলে খুব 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 ভালো সাড়া পাচ্ছি। আজকে দ্বিতীয় দিন সিনেপ্লেক্সে শুনলাম হাউসফুল যাচ্ছে। So we are really very grateful to you guys. এখন পর্যন্ত আসলে খুব ভালো রিলিজ, খুব ভালো সাড়া পাচ্ছি। সাড়া পাচ্ছি মিনস এটা গতানুগতিক কথা হয়ে যায়, খুব ভালো সাড়া পাচ্ছি। কারণ লিপস্টিকে আমাদের যেভাবে দর্শক দেখেছে, তার পরপরই আসলে টগর সিনেমাটা করা। আমাদের প্রথম তিনজনের জুটি হিসেবে, তিনজন পেয়ার হিসেবে কাজ করা হয় নাকফুলে, যেটা আসলে রিলিজ হয়নি। তারপরে লিপস্টিক আসলো, তারপরে টগর আসলো, সব মিলিয়ে খুব ভালো, খুব ভালো রেসপন্স।
আচ্ছা পূজা, আপনি বলেছিলেন 100% দেশি গানটা আপনার ক্যারিয়ারের অন্যতম একটা রঙিন কাজ। আসলে সে
টগরের যে প্রমোশনের জায়গাটা মাইক্রোফোনটা একটু উঠায় দিতে হবে ভাই, এটা লাইভ যাচ্ছে বড় ভাই, মাইক্রোফোনটা উঠায় দিতে হবে।
টিপু ভাই, এক মিনিট।
জি।
আপনাদেরই প্রমোশন, আমার না। ও আচ্ছা, করো করো করো।
পূজা, আপনি বলেছিলেন যে 100% দেশি গানটা আপনার ক্যারিয়ারের অন্যতম রঙিন একটি কাজ। আসলে কতটা রঙিন ছিল কাজটা করতে গিয়ে, কতটা রঙিন মোডে ছিলেন আপনারা?
আসলে দেখুন, আমার কিন্তু যতগুলো সিনেমা করেছি, যতগুলো আইটেম নাম্বার ছিল, ডান্স নাম্বার ছিল, যেটা বলি আসলে আমরা, সব কিছুতে সব মানে সব আইটেম নাম্বারে, সব ডান্স নাম্বারে কিন্তু ডান্স অতটাও ছিল না, যেটাতে 100% দেশিতে ছিল, যেখানে আমার মাথার ঘাম পায়ে ফেলে আসলে নাচ করতে হয়েছে। আর আপনারা দেখলেও বুঝতে পারবেন, স্টেপগুলো দেখলেও বুঝতে পারবেন যে অতটাও ইজি না। দেখতে মনে হয় খুবই ইজি, বাট খুবই কঠিন কঠিন কয়েকটা স্টেপ ছিল। সো that's why আমি বলেছি যে 100% দেশি আমার লাইফের একটি রঙিন একটা ডান্স নাম্বার এবং তার পাশাপাশি ও সুন্দরী, যেটা আসলে ইমরান মাহমুদুল এবং আতিয়া আনিশা গেয়েছেন, ওইটা আসলে আরও বেশি পছন্দের। এবং ক্যামিও দিয়েছেন, ছোট্ট একটি পার্টে ক্যামিও দিয়েছেন ইমরান মাহমুদুল এবং আতিয়া আনিশা, তাদের কাছেও গ্রেটফুল। তো সব মিলিয়ে গানের যে রেসপন্সগুলো আমরা পেয়েছি, টিজার, ট্রেলার যেটাই বলি না কেন, সব মিলিয়ে সিরিয়াসলি আসলেই খুব ভালো লাগছে।